হুজুর, অনলাইনে দেখলাম একটা মেয়ে জন্মের পর থেকে তার আপন ভাইকে কখনো দেখে নাই। এ তারপর ওই যে ওই থেকে কিটা তারপর ওই মেয়েটা প্রাপ্তবয়স হওয়ার পর এমন পর অনলাইনে একটা ছেলের সাথে খারাপ সম্পর্কে জড়ায়, তারপর জানতে পারে ছেলেটা তার আপন ভাই। এখন তাদের করণীয় কি? এখন যখন জানছে যে আপন ভাই, সাথে সাথে আর সম্পর্ক ওইভাবে রাখবে না, ভাই বোনের মতো সম্পর্ক রাখবে, বিগত জীবনের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কেমন? তুই প্রশ্ন করি এটা আতু ফতুয়া নাসের হেত্রি বিয়ে করবে লাগে যায় যাবে না। খবরদার, তোরা কি শেয়ানা শেয়ানা করে ঠিক করবে, এরকম শেয়ানা হুজুর নাজিল করছে আল্লাহ দুনিয়াতে। আমি বুঝি এসব ছিটারি প্রশ্ন বুঝি না। কেমন? আপন বোনদেরকে মা, বোন, দুধমা, দুধ বোন, শাশুড়ি, ভাতিজি, নাতিনি, খালা, ফুফু, বেটি, সৎ বেটি, পুত্র, বধূ, দাদি, নানি, ভাগিনী, আপন রক্তের এগুলো এই চোদ্দ জন মহিলাকে বিয়ে করা হারাম। তদরূপ এই সিস্টেমের আরো চোদ্দ জন যা আছে আপনার ওই যে এই হুরমতে মোসাহেরা দুগ্ধ সম্পর্কীয় এই তার বৈবাহিক কারণে এগুলো হলো হুরমতে মোসাহেরা। আর হুরমতে রেদেই দুগ্ধ সম্পর্কীয় যে বোনগুলো আছে ওই চোদ্দ জনের বিয়ে করা হারাম। আর নসবিও এভাবে বিয়ে করা হারাম। আর যত এই আর যত মহিলা আছে, আপু, খালতো বোন, তালতো বোন, আন্টি, পড়ছি পাড়া, স্বাস্থ্য বোন, মনি না কথার কথা দাদুমণি আর কি, ডাইকা আব্বা মা, কোনো লাভ নাই, শরীয়তে যাইস। তোরে মা ডাকতে কইছে কে? তোরে কথা কয় না, কথা কয় না। তুই একখানে টিউশনই করস, মাইয়ার লগে প্রেম করস, এখন মাইয়ার মারে দেই দে তোর ইডার কিতে বিয়ে করলাম, প্রেম করি, মাইয়ার মা তো আরো জোয়ান। এখন হিগের যদি তুই খাস নজরে চাস, জিনার নজরে, মা মেয়ে দোনোকা হারাম, দোনোকার কাউকে বিয়ে করতে পারবেন না হানাফি মাযহাব মতে। কথা ঠিক আছে তো? এই যে প্রেম করলেন, প্রেমটাই তো হারাম, প্রথমে তো হারাম কাজ করছেন, তাহলে এখন বড় হারাম থেকে ব্যস্ত হইলে সম্পর্ক ক্যাট আপ করতে হবে। ভাই বোন, আপনারা আপন ভাই বোনের মতো থাকুন। মহান আল্লাহ আমাদেরকে কবুল করুন। আজ আর নয়।